রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একদিন তিনি স্বপ্নে দেখলেন যে তিনি খানায় কাবা তওয়াফ করছেন। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এক ব্যক্তিকে দেখলাম যার গায়ের রং উজ্জ্বল বাদামি বর্ণের, যাদেরকে তোমরা সুন্দর বলে থাকো তাদের থেকে তার থেকে অধিক সুন্দর, আর তার চুল সোজা এবং তা থেকে পানি ঝরছে, অথবা তিনি বললেন যে পানি বয়ে যাচ্ছে। সদ্যজন তিনি হামামখানা থেকে বেরিয়ে এসেছেন আর দুই ব্যক্তির কাঁধে হাত রেখে তিনি খানায় কাবার তওয়াফ করছেন। আমি জিজ্ঞেস করলাম ইনি কে? বলা হলো ইনি হচ্ছেন মসীহ ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। আর তারপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আরেক ব্যক্তিকে দেখলাম যার গায়ের রং রক্তিম বর্ণের এবং বেশ মোটা, আর তার মাথার চুল কোঁকড়ানো আর ডান চোখ টেরা, আর এক ব্যক্তির দুই কাঁধে হাত রেখে সে খানায় কাবা ঘুরছে। আমি জিজ্ঞেস করলাম যে একে? তখন বলা হলো যে এ হচ্ছে মসীহ দজ্জাল।